একটি কেমোর দাম ত্রিশ হাজার টাকা। সবাই একটু বিষয়টা।
আমি মসজিদে ইমামতি করি, কুলুবাড়ি আমার মহল্লা। কোলন ক্যান্সার।
একুশ দিন পরে কত টাকা দেওয়া লাগবে?
এই তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। আমি যে অবস্থায় আছি আমার দ্বারা এই চিকিৎসা চালানো সম্ভব না। তো আল্লাহ যেন আমার এই চিকিৎসার ব্যবস্থা করেছেন, সবাই যদি সাহায্য সহযোগিতা।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে এখন বাসাবো আমার মামির বাসায় আছি। তো এখান থেকে থেরাপিতে আসছি, প্রথম হোটেলে ছিলাম, গতকালকে মামির বাসায় আসছি, ওনারা আসছেন। আর বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর থানা, কোম্পানিগঞ্জ পোস্ট, আর কুলুবাড়ি হচ্ছে আমার বাড়ি। এখানেই আমরা বাড়ি করছি। আর সেটা হচ্ছে নাজাত আলী সরকার বাড়ি মসজিদে ইমামতিতে আছি, মোটামুটি প্রায় দুই বছর পার হয়েছে, এখনো এখানেই আছি। তো এখন অসুস্থতার কারণে ছুটি নিয়ে আসছি আর কি।
তো আপনার মানে ডিজিজটা কি? ক্যান্সার। তোমার কি ক্যান্সার?
ক্যান্সার হচ্ছে সি এর রেকটাম যেটাকে বলে।
এটা কতদিন ধরে?
এটা আসলে অনেক আগ থেকেই নাকি সমস্যা হয়েছে টিউমারটা ধরা পড়ছে এই গত ঈদের এক সপ্তাহ আগে আমি চিকিৎসায় পরীক্ষা নিরীক্ষা করছিলাম, ওই পরীক্ষায় রিপোর্ট আসছে।
ধরা পড়ছে?
আর সাত থেকে আট মাস আগে থেকেই রক্ত যায়, নিয়মিত ইয়েতে ওয়াশরুমে গেলেই রক্ত আসে।
তো প্রতি মাসে কি ব্লাড দেওয়া লাগে?
না, ব্লাড লস লস হচ্ছে, এখনো দেইনি, ডাক্তার বলছে সামনে লাগবে।
যে ব্লাড লস হচ্ছে, সামনে লাগতে পারে।
জি, কেমোথেরাপিটা দিলে অবশ্যই লাগবে।
লাগবে অবশ্যই। এখন প্রতি মাসে কয়টা কেমো দেওয়া লাগবে?
এটা প্রতি মাসে প্রায় তিন দুইটা পরে একুশ দিন পর পর।
খরচ কত?
এখন আজকের শুধু এই ওষুধপত্র আনতেই আমার প্রায় তিরিশ হাজার টাকা লাগছে। আজকের ওষুধপত্র আনতে তিরিশ হাজার।
ত্রিশ হাজার,
এরপরে তো যাতায়াত খরচ আছে, হোটেল খরচ আছে।
মানে প্রতি মাসেই দেওয়া লাগবে?
জি,
কেমন প্রতি মাসে তো দেওয়া লাগবে।
দিন পর, একুশ দিনের মাথায় এই থেরাপিটা দিতে হবে হাজার টাকা।
একুশ দিন পর পর দেওয়া লাগে। একুশ দিন পর পর লাগবে।
জি।
তাহলে তো আপনার আর্থিক অবস্থা বেশি ভালো না।
না, আমার মসজিদের বেতন আমি আট হাজার টাকা বেতন পাই, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা। ইমাম খতিব
হ্যাঁ, ইমাম খতিব মানে মসজিদের ফুল দায়িত্ব।
আজানও দেন?
আজান মাঝে মধ্যে আমি দেই, আর বেশিরভাগই মুরব্বীরা দেন, অনেকে আছেন আজান দেন। তো এই আট হাজার টাকা বেতন, আর কিছু টিউশনই ছিল, তো এখন অসুস্থ হয়ে তো সবই বন্ধ হয়ে গেল, যার কারণে
সবাই তো আসলে বিষয়টা বুঝতে পারতেছেন। তা আমরা ওনার বিষয়টু দেখব, আর উনি কি বলে এই কথাগুলো একটু গুরুত্ব সহকারে শোনেন।
করি ইনশাআল্লাহ আমি চিকিৎসার হচ্ছে বাঞ্ছিত তার সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ করে।
আপনারা দেখেন একটি কেমো যাচ্ছে, সো এরকম কেমো একুশ দিন পর পর পাবে। তো দেখেন, আর প্লিজ সবাই সাহায্য করবেন সামর্থ্য অনুযায়ী। আলহামদুলিল্লাহ, আমার পাশে আমার ওয়ার্ডে এই ভাইটি ছিল। তো ভাইয়ের অবস্থা দেখে আমি তাকে ট্রিটমেন্ট করতে গেলাম। তখন তার এই অবস্থা দেখে মনে হলো ইমাম সাহেব মানুষ, খতিব খুব অসহায়। উনি আমাকে বলল যে ভাই, আমার কিছু কথা রেকর্ডিং করে আপনি আপনার পেজ কিংবা আইডিতে ছাড়েন কিংবা মানুষের থেকে আমার কিছু হেল্প করেন। তার কথা আসলে আমি ফালিয়ে দিতে পারিনি। সো আমি সম্পূর্ণভাবে সবার মাঝখানে হলেও আমি তার কথা আমি রাখছি। দেখেন, ইনি একজন ইমাম সাহেব, খতিব, এনাকে সাহায্য করলে আপনি এর ফল পাবে। আর মানুষের সাহায্য করা এক ঐশীয় নির্দেশ। মানুষের সেবা বা অপরের সাহায্য করা একটি মহৎ গুণ। পবিত্র কোরআনুল কারিমে নির্দেশ দেওয়া হয়েছে মানুষের একে অপরে কল্যাণ কাজে সাহায্য বা সহযোগিতা করা নিয়ে। বলা হয়েছে তোমরা একে অপরে সাহায্য এবার সহযোগিতা করো।